যে কোনো বাহিনীর চাকরি তথা ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বড় বাধা কি সেটা জানেন? সেটা হচ্ছে কাটা দাগ। অনেকেই ব্লেডে হাত কেটে ফেলে, অনেকের অপারেশন করা সেলাইয়ের দাগ থাকে, এছাড়া অনেকের অ্যাক্সিডেন্টে কেটে যায়, সেখানে উঁচু নিচু হয়ে থাকে। এই সমস্ত কাটা দাগ থাকলে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার কোনো বাহিনীতেই চাকরি হয় না। বিশেষ করে কাটা দাগ থাকলে মেডিকেল পরীক্ষায় বাদ দিয়ে দেয়। এছাড়া কাটা দাগ থাকলে কিন্তু খারাপ দেখা যায়, বিশেষ করে ব্লেডে কেটে ফেলানো। সো অনেক ছেলে এবং মেয়ে সাজেশন চায় তারা এই কাটা দাগ কীভাবে রিমুভ করবে। সো কাটা দাগ রিমুভ করার জন্য তারা লেজার ট্রিটমেন্ট করতে চায়, সার্জারি করতে চায়। এগুলো করলেও কাটা দাগ ঠিক হয় না, বরং আরও সমস্যা বেশি হয়ে যায়। এছাড়া অনেকে বিভিন্ন ক্রিম ইউজ করে, কোনো সমাধান পাচ্ছে না। সো তাদের জন্য সবচেয়ে পারফেক্ট সলিউশন সেটা হচ্ছে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই জেলটি যে কোনো কাটা দাগের উপর ব্যবহার করলে 1 থেকে 2 মাসের ভিতরে যে কোনো কাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যাদের ব্লেডে কাটা, অপারেশন করা সেলাইয়ের দাগ অথবা অ্যাক্সিডেন্টে কাটা দাগ আছে, এই সমস্ত দাগ রিমুভ করার জন্য নিয়মিত এই জেলটি ব্যবহার করলেই একেবারে রিমুভ হয়ে যাবে। যারা এই অরিজিনাল জেলটি ব্যবহার করবে তাদের কাটা দাগ নির্মূল হয়ে যাবে। সো যারা এখনও কাটা দাগের জন্য এই জেলটি সংগ্রহ করেনি, অবশ্যই সংগ্রহ করতে ভিজিট করুন Defence 24 BD এর ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া চাইলে গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করেও খুব সহজে কাটা দাগের এই অ্যাডভান্স স্কার জেলটি অর্ডার করা যাবে। সেহেতু আপনার কাটা দাগ রিমুভের জন্য এখনই অর্ডার করে ফেলুন আর কাটা দাগ দূর করুন। Thank you.